আজ কথা বলবো দেশ সেরা একটি বিশ্ববিদ্যালয়ের হওয়ার সম্ভাবনা থাকলেও তারা কিন্তু বর্তমানে সেই জায়গাটা অবস্থান করতে পারছে না। বাট তাদের প্রিভিয়াস কিন্তু অনেক বড় বড় হিস্ট্রি রয়েছে, প্রিভিয়াস র্যাঙ্কিং দেখলেও তারা অনেক ভালো টপ টেনের মধ্যে ছিল এবং তাদের কোয়ালিটি, তাদের এডুকেশন সিস্টেম, পাশাপাশি অ্যালামনাই, হাজার হাজার অ্যালামনাই কিন্তু মার্কেটে রয়েছে। সেটা হচ্ছে নর্দান ইউনিভার্সিটি বাংলাদেশ। কিন্তু বর্তমানে তাদের ক্যাম্পাস ছোট হয়ে গেছে স্টুডেন্টের তুলনায় এবং ক্যাম্পাস নিয়ে কিন্তু নানান ইস্যু এবং পাঁচই অগস্টের পরে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের মালিকানা নিয়েও অনেক ধরনের কিন্তু ঝামেলা হচ্ছে এবং তাদের রাস্তার যে যাওয়ার যে সিস্টেমটা সেটাও কিন্তু বর্তমানে ভালো না। সব মিলে কিন্তু বর্তমানে এই বিশ্ববিদ্যালয় সকল দিক থেকে একটু চাপে রয়েছে আর র্যাঙ্কিংয়েও কিন্তু ভালো করতে পারছে না। তো যাই হোক, তারপরও যেহেতু পুরনো বিশ্ববিদ্যালয়ের অনেকেই এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চেয়েছ, Update Tuition Fees কেমন, ভর্তির পলিসি কেমন, ভর্তির পরে পেমেন্ট সিস্টেম কেমন, পাশাপাশি এলএলবিতে স্কলারশিপ কেন দিচ্ছে না, ফার্মাসিতে স্কলারশিপ কেন দিচ্ছে না। বর্তমানেও কিন্তু শিক্ষার্থী প্রচুর ভর্তি হচ্ছে, বিশেষ করে ইভিনিং শিফটে অনেক জাঁকজমক বিজনেস হচ্ছে। এইসব ইস্যু নিয়ে কথা বলবো আজকে এই নর্দান ইউনিভার্সিটি বাংলাদেশ নিয়ে। তো চলো শুরু করা যাক। নর্দান ইউনিভার্সিটি নিয়ে সার্চ করলে আমার অনেকগুলো ভিডিও পাবেন, অনেক পজিটিভ ব্যাপারগুলোই আগে কথা বলেছি। আসলে বিশ্ববিদ্যালয়গুলো নেগেটিভ ব্যাপারগুলো খুব বেশি হাইলাইট হয় না যদি পাবলিকলি অথবা ন্যাশনাল নিউজে না আসে। বর্তমানে কিছু ব্যাপার নিয়ে এই বিশ্ববিদ্যালয় একটু চাপের মধ্যে রয়েছে। তো অনেক শিক্ষার্থীরা প্রশ্ন করেছে, ভাইয়া এই অবস্থায় কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইলে কোনো সমস্যা হবে কিনা? তো ইউজিসি কোনো ধরনের ভর্তির উপর মানা করেনি, সুতরাং তোমার কোনো সমস্যা হবে না। বিশ্ববিদ্যালয়ের ইন্টারনালি বা হচ্ছে ম্যানেজমেন্টে প্রবলেম থাকতে পারে, সেটা কিন্তু শিক্ষার্থীর খুব বেশি ইফেক্ট পড়ে না, সামান্য কিছু পড়ে। বাট তুমি যে হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে সার্টিফিকেট পাবা না অথবা কেরিয়ার নষ্ট হবে এরকম কিন্তু নয়। আশা করি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা পেয়েছো। তো নর্দান ইউনিভার্সিটিতে ভর্তি হইতে গেলে আসলে কি রিকোয়ারমেন্ট লাগে? তোমার এসএসসিতে minimum two point five zero এবং এইচএসসিতে two point five zero, total যদি ফাইভ থাকে অর্থাৎ পাঁচ থাকে, তাহলে কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়তে ভর্তির জন্য যোগ্য। এখন এখানে ব্যাপার রয়েছে, ব্যাপারটা হচ্ছে এলএলবি অথবা ফার্মাসি এই রেজাল্ট থাকলে কিন্তু তুমি অ্যাডমিশনের চান্স পাবা না অথবা এখানে ভর্তি হতে পারবা না। তাদের লিমিটেশন সিট রয়েছে, তারা কিন্তু মোটামুটি সবসময় চায় একটু কোয়ালিটিফুল স্টুডেন্ট নেওয়ার জন্য। বাট অন্যান্য প্রোগ্রামে কিন্তু তুমি ভর্তি হইতে পারবা। তারপর অনেক শিক্ষার্থী এরকম হয় এসএসসিতে টু পয়েন্ট পেয়েছে অথবা হচ্ছে এইচএসসিতে কিন্তু আবার থ্রি পেয়েছে, টোটাল ফাইভ হয়েছে, তখন ভর্তি হতে পারবে কিনা? না, তখন ভর্তি হতে পারবে না, তখন আবার তার কিন্তু সিক্স লাগবে। আমি আবারও বলতেছি, তখন কিন্তু তার এই দুটা মিলে সিক্স পয়েন্ট লাগবে। তাহলে বিশ্ববিদ্যালয়ের যে মিনিমাম রিকোয়ারমেন্টগুলো সেটা কিন্তু একটা স্টুডেন্ট ফুলফিল করতে পারবে বা বিশ্ববিদ্যালয়তে ভর্তি হতে পারবে। এখন কথা হচ্ছে তুমি ভর্তি হইলা, ভর্তি হওয়ার পরে তোমার সেমিস্টার সিস্টেম বা হচ্ছে এই টিউশন ফিটা তুমি কিভাবে বিশ্ববিদ্যালয়ে দিবা। নর্দার্ন ইউনিভার্সিটির যে পলিসি রয়েছে সেটা হচ্ছে একশো পার্সেন্ট পেমেন্ট তোমাকে দিতে হবে। ক্লাস শুরুর সাথে সাথে তোমাকে মেবি হচ্ছে সাত দিনের মধ্যে ফোরটি পার্সেন্ট তোমাকে টিউশন ফি দিতে হবে। অর্থাৎ একটি সেমিস্টারে যে অ্যামাউন্টটা তোমার লাগবে সেটা তোমাকে দিতে হবে। ফর এক্সাম্পল একটা সেমিস্টারে তোমার এক লক্ষ টাকা তোমার লাগতেছে, সো সেখান থেকে তোমার কত টাকা দিতে হবে? এক লক্ষ টাকার ক্লাস শুরু হওয়ার সাত দিনের মধ্যে কিন্তু তোমাকে চল্লিশ হাজার টাকা পে করতে হবে। এবং মিড টার্ম তাদের একটা পরীক্ষা নেয় মাঝামাঝি টাইমে, তখন কিন্তু থার্টি পার্সেন্ট পেমেন্ট দিতে হয়। অর্থাৎ তোমার হচ্ছে ওই এক লাখের হিসাব করতে গেলে তোমার দিতে হবে তিরিশ হাজার টাকা। প্রথমে তুমি চল্লিশ দিয়েছ, পরে হচ্ছে তিরিশ, টোটাল কত হলো? টোটাল হচ্ছে তোমার সত্তর হাজার। আর বাকি থাকে কত? তিরিশ, অর্থাৎ তিরিশ পার্সেন্টে তিরিশ হাজার টাকা তোমাকে পে করতে হবে ঠিক ফাইনাল এক্সামের আগে। অর্থাৎ তুমি যদি ফাইনাল এক্সামে তিরিশ পার্সেন্ট তুমি ফুলফিল করো তাহলে তোমার একশো পার্সেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং তুমি এক লাখ টাকা তুমি পে করলা এবং তুমি পরীক্ষা দিয়ে সেমিস্টারটা শেষ করলা। বেসিক্যালি এইভাবেই হচ্ছে প্রত্যেকটা সেমিস্টারে তাদের কিন্তু তাদের কিন্তু একটা পলিসি রয়েছে। এখন বিশ্ববিদ্যালয়তে ভর্তি হবা, ভর্তি হওয়ার আগে আসলে কোন সাবজেক্টে কেমন টাকা লাগে, তো এখানে ইংলিশ এবং বাংলা ছাড়া অলমোস্ট সবগুলো প্রোগ্রামেই কিন্তু পাঁচ লাখ টাকার উপরে খরচ। যেমন এলএলবি সাড়ে ছয় লাখ টাকা খরচ বা আর একটু বেশি হবে, সেটা কিন্তু ফিক্সড, কোনো স্কলারশিপ তারা দিচ্ছে না। তারা মনে করে এলএলবিটা বাংলাদেশের মধ্যে ভালো করছে এবং অনেক শিক্ষার্থী আদৌ এই বিশ্ববিদ্যালয়তে ভর্তি হতে চায়, এই জন্য এই পলিসি থেকে তারা স্কলারশিপ দিচ্ছে না। তো অন্য অন্য প্রোগ্রামে কিন্তু পাঁচ লাখের উপরে যদি হয়, এখন তুমি কি পাঁচ লাখ টাকা দিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবা? না, ভয়ের কিছু নাই। তোমাদের কিন্তু এসএসসি এবং এইচএসসিতে কিন্তু রেজাল্টের বড় একটা পার্ট ভর্তির সময়। অনেকে কিন্তু বোঝো না, হুটহাট গিয়ে কোনো একটা মাধ্যমে গিয়ে ভর্তি হয়ে যাও, যাচাই বাছাই খুব বেশি করো না। তো এই জন্য কিন্তু আমরা একটা পলিসি মেক করেছি Adnan Vlog-এ, অর্থাৎ অ্যাডমিশন সেমিনার দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু আমি নিজে ওয়ান টু ওয়ান কথা বলি, এখন তো বলতেছি ভিডিওর মাধ্যমে। যখন তোমরা এই রেজিস্ট্রেশনটা ফলো করবা মাত্র একশো নিরানব্বই টাকায়, তখন কিন্তু রেজিস্ট্রেশন করার পরে তোমার সকল ডাটা থাকবে। দেন আমি কিন্তু পার্সোনালি তোমাকে ফোন দিয়ে শুধু নর্দার্ন না, বাংলাদেশের যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটির সম্পর্কে কিন্তু তোমাকে একদম পূর্ণাঙ্গ ধারণাটা দিয়ে যাব। তো যাই হোক, নর্দার্নে আবার ফিরে আসি। তো নর্দার্নে কিন্তু তোমার এসএসসিতে যদি গোল্ডেন এ প্লাস থাকে এবং এইচএসসিতে যদি গোল্ডেন এ প্লাস থাকে, এসএসসি এবং এইচএসসি, আমি আবারও বলছি, এসএসসিতে গোল্ডেন এ প্লাস থাকলে এবং এইচএসসিতে গোল্ডেন এ প্লাস থাকলে তাহলে কিন্তু তুমি এই ফার্মাসি এবং এলএলবি ছাড়া যে কোনো প্রোগ্রামেই তুমি কিন্তু সত্তর পার্সেন্ট স্কলারশিপ পাবা। আমি আবারও বলছি, তুমি কিন্তু সত্তর পার্সেন্ট স্কলারশিপ পাবা। সো তোমার পাঁচ লাখ টাকা যদি থেকে Tuition Fees অথবা Tuition Fees থেকে যদি তোমার সত্তর পার্সেন্ট বাদ দেওয়া হয়, তাহলে খরচ কিন্তু তোমার এই ফিফটি পার্সেন্টের নিচে চলে আসে। অবশ্যই এইটা মাথায় রেখে তোমরা ভর্তি হবা। এখন যারা এ প্লাস পেয়েছ তাদের কি হতাশ করছে বিশ্ববিদ্যালয়ে? আমি মনে করি না। এই বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের জন্য ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপ দিচ্ছে, অর্থাৎ তোমার যে Tuition Fees তার থেকে অর্ধেকে তোমার নেমে আসবে, অর্থাৎ খরচের পরিমাণটা কিন্তু কমে আসবে। তারপরে কিন্তু ফোরটি পার্সেন্ট স্কলারশিপ আছে, টোয়েন্টি পার্সেন্ট আছে, থার্টি পার্সেন্ট আছে এবং টেন পার্সেন্ট আছে। অর্থাৎ তোমার যদি ছয় থাকে এসএসসিতে থ্রি এবং এইচএসসিতে থ্রি, তাহলে কিন্তু মিনিমাম তুমি টেন পার্সেন্ট স্কলারশিপ পাবা। তারপরেও আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো, আমি যদি রিকোয়েস্ট করে অথবা গ্রুপের মাধ্যমে ভর্তি করাইতে পারি, তাহলে হয়তোবা তোমরা রেজাল্টের থেকেও কিন্তু স্কলারশিপটা একটু বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা অ্যাডমিশনের সময় যে পে করতে হয় সেখান থেকে কোনো একটা অ্যামাউন্ট তোমাকে কম করাইতে পারবো আমি মনে করি। তো যাই হোক, এই নর্দান ইউনিভার্সিটি বাংলাদেশ নিয়ে টোটাল ব্যাপারটা, অর্থাৎ অ্যাডমিশনের পরেও কিভাবে তোমার কন্টিনিউ করতে হবে, সব কিছু নিয়েই হচ্ছে কথা বললাম। এবং তোমাদের যে নেগেটিভ প্রশ্নটা ছিল বিশ্ববিদ্যালয় বন্ধ হওয়া, বিশ্ববিদ্যালয় ঝামেলা নিয়ে, সেটাও আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। তো আমি বিশ্ববিদ্যালয় অথরিটিকে আমি অনুরোধ করব, আপনারা দেশ সেরা একটা বিশ্ববিদ্যালয় ছিলেন, সেই জায়গাটাতে আবার ফিরে যান। শুধু বিজনেসের কথা চিন্তা না করে শিক্ষার্থীরা কি চায়, শিক্ষার্থীরা কি চাচ্ছে সেটার দিকে আপনারা বেশি ফোকাসিং হন। আপনাদের এখানে গবেষণার প্রচুর ঘাটতি রয়েছে, এখানে উন্নত করতে হবে। এখানে কিন্তু ফ্যাকাল্টি অর্থাৎ ভালো মানের কোয়ালিটিফুল ফ্যাকাল্টি আপনাদেরকে এখানে যুক্ত করতে হবে।
এবং ভালো মানের শিক্ষার্থী এবং ল্যাব ব্যবস্থাও কিন্তু বেশ ভালো করতে হবে। এই জায়গা যদি আপনারা ইমপ্রুভ করতে পারেন তাহলে আপনাদের যে পুরানো জৈবন অর্থাৎ আগের যে অবস্থাটা ছিল তার থেকেও কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ নর্দান ইউনিভার্সিটি কিন্তু একটি সম্ভাবনাময় একটি বিশ্ববিদ্যালয়, মার্কেটে সবাই জানে এবং সবাই কিন্তু এটাই ফিল করে। এবং এখানকার যারা এক্স স্টুডেন্ট এবং বর্তমান স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু এই বিশ্ববিদ্যালয় ভালো করুক, ভালোভাবে র্যাঙ্কিংয়ে আগাক, তাদের কিন্তু প্রত্যাশা এটা রয়েছে।